আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে
আসলাম ভুট্টা গুঁড়া খেতে। এগুলাকে আমাদের বাংলা ভাষায় ভুট্টা গুঁড়া ক্ষেত বলা হয় বা চাষ বলা হয়। এগুলাকে আরবি ভাষা বলা হয় ডোরা সেজার জর্রাত। তো আজকে আলহামদুলিল্লাহ ফল তুলবো একটা, ফল বড় হয়ে গেছে। এগুলা কিভাবে খাওয়া হয় দেখেন। এখানে আমার আরবিরা এগুলাকে কাঁচা খায়, সবাই এগুলা কাঁচা খায়। এর মধ্যে আরও অনেক আইটেম করে খাওয়া যায়, যেমন কি চুলার মধ্যে দিয়ে পোড়া করে খাওয়া যায়, এর মধ্যে সিদ্ধ করে খাওয়া যায়। তো এর মধ্যে কাঁচা খাওয়া যায়। দেখেন, কাঁচা খাইলে ভালো, অনেক পরিমাণ ভিটামিন আছে। যে দেখেন অনেক সুন্দর যে ডোরা গোলা, দেখেন আমি খুলতেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো খেতে কিভাবে খাওয়া হয়। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি। তো এই প্রচুর পরিমাণ এগুলাতে ভিটামিন আছে, কাঁচা খাইতে পারলে। অবশ্যই এখানে কাঁচাই খাই, তবে আমি বাংলাদেশে কখনো খাই নাই, বাংলাদেশে দেখি নাই কখনো এই যে ফলগুলা। এখানে আসার পর দেখছি, দেখার পর প্রথম প্রথম খাইতে পারি নাই, মানে ভালো লাগে না আমার থেকে, কখনো খাই নাই, এটা কিভাবে খাবো এই ফলটা। তো পরে আমি একটা ট্রাই করছি খাওয়ার জন্য, একটা খাওয়ার পরে দেখতেছি অনেক মিষ্টি, তখন থেকে খাওয়া আরম্ভ করলাম। তো খাচ্ছি, আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি। মিষ্টির কারণে মধু ফুক পর্যন্ত চলে আসছে। এই যে দেখেন, কালারটা অনেক সুন্দর ডোরাগুলার। কালার যেমন মিষ্টিও তেমন, এইরকম মিষ্টি এগুলা। এই যে পুরা দেখতেছেন, পুরা এগুলা হচ্ছে যে এই ভুট্টা ক্ষেত, অনেক বড় জায়গাটা। এগুলো আগে একবার ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, তো আবার তুলতেছি এই জন্য যে ফলটা কিভাবে খাওয়া হয় এটা দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। বা আপনারা দেখলেন, এখান থেকে দেখার পর খাওয়ার জন্য ট্রাই করবেন, এই কামনা করি আর কি। তো এভাবে খাবেন আপনারা, যদি পারেন এভাবে খাবেন, শরীরের জন্য অনেক উপকারিতা। তো এই যে দেখেন,
স্কুলের ছেলেরা এভাবে খায়, ছোট ছোট ছেলেরা এখানে আসে, পুরাটো এগুলো উঠায়, উঠানোর পরে খায়, এইভাবে খায়। তো আসেন, আমার তো চলে আসেন, যদি আপনাদের খাইতে ইচ্ছা হয়, আমার তো আসেন, আলহামদুলিল্লাহ খেতে পারবেন। এই যে দেখেন। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।